আচ্ছা, তোমাদের যে চ্যাপ্টারটা করানো হচ্ছে সেটা তোমরা জানো, সেটা হচ্ছে তোমাদের হিউম্যান টিস্যু, অর্থাৎ অ্যানিম্যাল টিস্যু বা হিউম্যান টিস্যু, এই চ্যাপ্টারটা পুরো করানো হচ্ছে। এবং এতে তোমাদের যে টোটাল যে এনসিইআরটির যে পার্ট সেটা মোটামুটি কমপ্লিট হয়েছে। আমরা এমসিকিউ স্টার্ট করছি, এমসিকিউ এর মধ্যে যেগুলো বাকি আছে সেটা তোমাদের করিয়ে দেওয়া হবে। যেমন এই অ্যারিওলার টিস্যু, অ্যারিওলার টিস্যু কি তোমাদের বলেছিলাম হয়তো যে যে চার প্রকারের কলা পাওয়া যায় তার মধ্যে একটা হচ্ছে যোগ কলা, ঠিক আছে। একটা হচ্ছে কি তোমাদের যোগ কলা, যাকে বাংলায় বলা হয় কানেকটিভ টিস্যু, ঠিক আছে। বাংলায় কি বলা হয়? Connective tissue. যেমন রক্ত একটা কানেকটিভ টিস্যু, ঠিক আছে। এই যোগ কলার মধ্যে আবার প্রকারভেদ আছে, কানেকটিভ টিস্যু যোগ কলার মধ্যে প্রকারভেদ আছে। তো যোগ কলাকে তিনটে ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে শিথিল যোগ কলা, ঠিক আছে, বা লুজ কানেকটিভ টিস্যু। দুই হচ্ছে তোমাদের যেটা সেটা হচ্ছে যে ঘন যোগ কলা বা ডেন্স কানেকটিভ টিস্যু। আর তিন হচ্ছে তোমাদের বিশেষায়িত বা স্পেশালাইজড কানেকটিভ টিস্যু, বিশেষিত বা বিশেষায়িত, ঠিক আছে, বিশেষিত কানেকটিভ টিস্যু। এই তিন প্রকারে ভাগ করা। তার মধ্যে যে শিথিল কানেকটিভ টিস্যু তার মধ্যে আবার দুই টাইপের টিস্যু আসে, ঠিক আছে। একটা হচ্ছে তোমাদের অ্যারিওলার টিস্যু, যেটা এখানে আলোচনা করছি, অ্যারিওলার, ঠিক আছে, অ্যারিওলার। আর একটা হচ্ছে অ্যাডিপোজ। এছাড়াও আছে রেটিকুলার, যেটা তোমাদের এনসিইআরটিতে দেওয়া নেই বলে আমি করাচ্ছি না। তো শিথিলের দুটো টাইপের টিস্যু আসে, একটা হচ্ছে তোমাদের অ্যারিওলার, ঠিক আছে, আর দুই হচ্ছে তোমাদের অ্যাডিপোজ, ঠিক আছে। তার মানে অ্যারিওলার আর অ্যাডিপোজ এই দুটোকে, এটা হচ্ছে শিথিল যোগ কলার মধ্যে পড়ে, এই দুটো হচ্ছে শিথিল যোগ কলার মধ্যে তোমাদের পড়ে, ঠিক আছে। এই যে ছবিটা রেখেছি এটা তোমাদের অ্যারিওলার টিস্যুর ছবি। কি কি পাওয়া যায় অ্যারিওলার টিস্যুতে? দেখো অ্যারিওলার টিস্যুতে তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস পাওয়া যায়। একটা তোমাদের পাওয়া যায় হচ্ছে ফাইব্রো, ঠিক আছে, ফাইব্রোব্লাস্ট। দুই তোমাদের পাওয়া যায় হচ্ছে মাস্ট সেল বা মাস্ট কোষ, ঠিক আছে, মাস্ট সেল বা মাস্ট কোষ, ঠিক আছে। এছাড়াও তোমাদের এর মধ্যে কোলাজেন তন্তু পাওয়া যায়, ঠিক আছে, এবং মাইক্রোফাজ পাওয়া যায়, ঠিক আছে, মাইক্রোফাজ, এই তিনটে টাইপের জিনিস পাওয়া যায়। ফাইব্রোব্লাস্ট হচ্ছে একটা এমন কোষ যেটা তোমাদের ফাইবারকে নির্গত করে। ফাইব্রোব্লাস্ট নামের মধ্যেই রয়েছে ফাইবার শব্দটা, ফাইবার নন নির্গত করে এবং অনেক অন্যান্য জিনিসপত্রকে ক্ষরণ করে, ঠিক আছে। মাস্ট সেল হচ্ছে তোমাদের ডব্লিউবিসি অর্থাৎ হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা, ঠিক আছে, এক টাইপের শ্বেত রক্তকণিকা, এই বেসিক্যালি ইনফেকশান প্রতিরোধ করে, ঠিক আছে। তো এই তিনটে জিনিস তোমাদের পাওয়া যায়। তো কারেক্ট অ্যান্সার আমাদের কোনটা হবে? অ্যারিওলার টিস্যু তাহলে কি? শিথিল যোগকলা। This will be the correct answer, শিথিল যোগকলা, ঠিক আছে। আচ্ছা চলো পরের প্রশ্ন।
একটু আগেই তোমাদের বললাম যে যোগ কলাকে তিনটে পার্টে ভাগ করা যায়। তো তার মধ্যে যে বিশেষিত যোগ কলা, ঠিক, যোগ কলাকে তিনটে পার্টে ভাগ করা যায় একটু আগে বললাম, ঠিক আছে। একটা হচ্ছে তোমাদের শিথিল, দুই হচ্ছে তোমাদের ঘন, তিন হচ্ছে তোমাদের বিশেষিত, ঠিক আছে, বিশেষিত। এর মধ্যে এই যে বিশেষিত যোগ কলা, এর কয়েকটা ভাগ আছে, ঠিক আছে। যেমন প্রথম ভাগ হচ্ছে রক্ত, রক্ত একটি বিশেষিত যোগ কলা। নেক্সট হচ্ছে তোমাদের অস্থি, অস্থি একটি বিশেষিত যোগ কলা, ঠিক আছে। তারপরে হচ্ছে তরুণাস্থি, তরুণাস্থি হচ্ছে একটি বিশেষিত যোগ কলা, ঠিক আছে। এগুলো সবই তোমাদের কি লসিকা, লসিকা হচ্ছে তোমাদের বিশেষিত যোগ কলা, ঠিক আছে, লিম্ফ, এগুলো সবই তোমাদের বিশেষিত যোগ কলার মধ্যে পড়ে, ঠিক আছে। তো এখানে তোমাদের বলেছে তরুণাস্থি কী, তরুণাস্থি হচ্ছে তোমাদের বিশেষিত যোগ কলার মধ্যে পড়ে হচ্ছে তোমাদের তরুণাস্থি, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট। তরুণাস্থি ইংরাজি হচ্ছে কার্টিলেজ, ঠিক আছে, কার্টিলেজ। চলো পরের প্রশ্ন বলছে ফাইব্রোব্লাস্ট কোন পেশিতে দেখা যায়? একটু আগে বললাম অ্যারিওলার পেশিতে তোমাদের ফাইব্রোব্লাস্ট কোষ দেখা যায়। ফাইবার এবং অন্যান্য বিশেষ কিছু দ্রব্য ক্ষরণ করার কাজে এই ফাইব্রোব্লাস্ট পাওয়া যায়। আচ্ছা, অ্যারিওলার টিস্যুর কাজটা কি, এটা বেশি ইম্পর্টেন্ট। অ্যারিওলার টিস্যুর কাজ হচ্ছে, দেখো যে অর্গানগুলো থাকে আমাদের দেহে, যে বিভিন্ন অর্গান বা আমাদের যে যন্ত্রগুলো থাকে, যেমন পাকস্থলী, ফুসফুস, এদেরকে তার নিজের জায়গায় রাখার জন্য, মানে যেন দড়ি দিয়ে বেঁধে রাখার মতো, তার নিজের জায়গায় স্থির রাখার জন্য, ঠিক আছে, নিজের জায়গায় স্থির রাখার জন্য। ধরো তুমি সিঁড়ি দিয়ে নামতে নামতে পড়ে গেলে, ঠিক আছে, তো তোমার পাকস্থলীও কি সরে ফুসফুসের জায়গায় চলে আসে, বা ফুসফুস কি পেটের মধ্যে গোলমাল তালগোল পাকিয়ে নিচের দিকে নেমে যায়? তা না, সেটা তার জায়গাতেই থাকে। তুমি পড়ে গেলে তোমার স্থান পরিবর্তন হলো, কোথাও লাগলো, সেটা অন্য কথা, ঠিক আছে, কিন্তু যে যা নিজের জায়গাতেই আছে কিন্তু, ঠিক আছে। যেমন গাড়িতে সিট সিট বেল্ট পরলে গাড়ি উল্টে গেলেও তোমাকে ধরে রাখে সিট বেল্ট, ফলে তোমার লাগার চান্স কম থাকে, কারণ গাড়ি তো একটা প্রকোষ্ঠ টাইপের, ঠিক আছে, গাড়ির ভেতরটা। তো তুমি যদি তোমার জায়গায় স্থির থাকো তাহলে কোথাও লাগবে না, মানে কম লাগবে অন্তত। তো এই যে অর্গানগুলো তার নিজের জায়গায় যে স্থির রাখা, এই কাজটা কিন্তু অ্যারিওলার টিস্যু করে, অনেকটা সিট বেল্টের কাজ করে, ঠিক আছে। অর্গানগুলোকে কী রাখা, নিজের জায়গায় স্থির রাখা, এবং অনেকটা মেকানিক্যাল সাপোর্ট দেয়, ঠিক আছে। মেকানিক্যাল কী দেয়, সাপোর্টও দেয়, মেকানিক্যাল সাপোর্ট এটাও দেয়। এছাড়া তোমাদের বললাম এর তোমাদের ভেতরে যে অ্যারিওলার টিস্যুর ভেতরে ফাইবার থাকে, ঠিক আছে, বেসিক কী থাকে, ফাইবার থাকে। আর ফাইবার কী দিয়ে তৈরি আমরা জানি, কোলাজেন দিয়ে তৈরি হয়, ঠিক আছে, কোলাজেন বা ইলাস্টিন, কোলাজেন বা ইলাস্টিন, অ্যাজ পার এনসিইআরটি দুটোই সেম। তো কোলাজেন বা ইলাস্টিন দিয়ে তৈরি হয় তোমাদের ফাইবার, কোলাজেন বা ইলাস্টিন, এই দুটো দিয়ে তৈরি, যে কোনো একটা দিয়ে তৈরি হয়, কোলাজেন বা ইলাস্টিন যে কোনো একটা থেকে নিতে পারো, দিয়ে তৈরি হয়, ঠিক আছে। তো ফাইব্রোব্লাস্ট কোষে কিন্তু এটা পাওয়া যায়। ওকে, চলো পরের প্রশ্ন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে এই যে অ্যারিওলার টিস্যু, এটা কিন্তু আবরণী কলার বেসমেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ আবরণী কলাটা যে টিস্যুর ওপরে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, আবরণী কলার বেজ হিসাবে কাজ করে, এটাও অনেকটা ইম্পর্ট্যান্ট, বেজ হিসাবে কাজ করে, ঠিক আছে। মানে এনসিইআরটিতে একটা লাইনে খতম করে দেওয়া আছে, আমি তোমাদের অনেকগুলো পয়েন্ট এখানে বলে দিলাম যেগুলো তোমাদের রেলের পরীক্ষায় দিতে পারে। এই ব্যাপারটা আমি তোমাদের আর ডিটেলসে পড়াচ্ছি না, এমসিকিউ দিয়েই খতম করছি যাতে দ্রুত তোমাদের মগজে ঢোকে, বেটার বুঝতে পারবে। চলো পরের প্রশ্ন, কোলাজেন তন্তু কোথায় পাওয়া যায়? এবং কোলাজেন তন্তুর আরেকটা নাম হচ্ছে ইলাস্টিন, আমি তোমাদের একটু আগেই বলেছি। দেখো সব যে যোগকলা আছে মানে কানেকটিভ টিস্যু, সব যোগকলা মানে কানেকটিভ, সব যোগকলাতেই কিন্তু কোলাজেন পাওয়া যায়, কিন্তু রক্তে পাওয়া যায় না। রক্ত একটা কানেকটিভ টিস্যু, বাট রক্তে পাওয়া যায় না, ওই জন্য রক্তটা দেওয়া রয়েছে, অনেকে গুলিয়ে ফেলবে। কানেকটিভ টিস্যু তো রক্ত, ওটা রক্ততে পাওয়া যায় না, কিন্তু সমস্ত যোগকলাতেই কিন্তু কানেকটিভ টিস্যু পাওয়া যায়, মানে কোলাজেন পাওয়া যায়। কোলাজেন কি এক প্রকারের ইলাস্টিসিটি আছে এমন ফাইবার, গার্ডারের মতো, ঠিক আছে, অনেক টাফ হয় এই ফাইবারগুলো। তো correct answer will be connective tissue আর যোগ কলা ইন বেঙ্গলি। পরেরটাই চলো, পরের প্রশ্ন, রক্ত হলো, রক্ত হলো কি একটু আগে বললাম, বিশেষিত যোগ কলার মধ্যে পড়ে, স্পেশালাইজড, ঠিক আছে, স্পেশিয়ালাইজড কানেকটিভ টিস্যু, ঠিক আছে, কানেকটিভ টিস্যু, এটা হচ্ছে তোমাদের রক্ত, স্পেশালাইজড কানেকটিভ টিস্যু। ওকে, চলো পরের প্রশ্ন, মাস্ট কোষ পাওয়া যায় কোনটাতে পাওয়া যায়? একটু আগে তোমাদের বলেছি অ্যারিওলার কলাতে কিন্তু মাস্ট কোষ পাওয়া যায়। পরেরটা চলো, বলছে কন্ডোরা এবং লিগামেন্ট হলো, দেখো কন্ডোরা এবং লিগামেন্ট হলো ঘন নিয়মিত যোগ কলা, ঠিক আছে। কন্ডোরা এবং লিগামেন্ট কি হলো? ঘন, জাস্ট এ মিনিট, ইয়েস, যে ঘন কলা পাওয়া যায়, একটু আগে তোমাদের বললাম না ঘন কলা পাওয়া যায়, ঘন যোগ কলার মধ্যে অর্থাৎ ডেন্স ঘন যোগ কলা, ঠিক আছে, dense connective tissue, dense connective টিস্যুর মধ্যে এরা পড়ে, ঠিক আছে, ডেন্স কানেকটিভ টিস্যুর মধ্যে এরা পড়ে। তো কারেক্ট অ্যান্সার কী হবে? ঘন নিয়মিত যোগ করা। কন্ডোর ইংরেজি হচ্ছে টেন্ডন, ঠিক আছে, কন্ডোর ইংরেজি কি? টেন্ডন, ঠিক আছে। আর লিগামেন্ট তো লিগামেন্টই, ওকে। আমরা জানি যে হাড়ের সাথে হাড়কে জুড়ে রাখে হচ্ছে লিগামেন্ট, আর হাড়ের সাথে পেশিকে জোড়ে, স্কেলিটন পেশি বেসিক্যালি, অর্থাৎ কঙ্কাল পেশি, স্কেলিটন পেশি, তাকে কে জোড়ে? টেন্ডন জোড়ে, ঠিক আছে। জিনিস মাথা থেকে একদম ছাড়াবে না বা গোলাবে না, ভীষণভাবে প্রশ্ন পড়ে, বিগত বছর রিপিটেডলি এসছে এই প্রশ্নগুলো। তো ঘন নিয়মিত যোগ কলা, যদি ঘন যোগ কলা বলে তাহলেও অ্যান্সার হবে। অ্যাকচুয়ালি যোগ কলা দুই প্রকারের, ঘন নিয়মিত, ঘন অনিয়মিত, ঠিক আছে। যখন যোগ কলা কোষগুলো ঘন কিন্তু অনিয়মিতভাবে থাকে, কোলাজেন তন্তুগুলো অনিয়মিতভাবে তখন তাকে আমরা ঘন অনিয়মিত যোগ কলা বলি। বেসিক্যালি কন্ডোর এবং লিগামেন্ট কিন্তু ঘন নিয়মিত যোগ কলা, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে অতিরিক্ত পুষ্টিদ্রব্যগুলি ফ্যাটে রূপান্তরিত করে সঞ্চিত রাখে কোন কলা? অ্যান্সার তোমাদের হবে অ্যাডিপোজ টিস্যু। এবং এটাও কিন্তু একটা আমরা জানি যে শিথিল যোগ কলা বা লুজ কানেকটিভ টিস্যুর মধ্যে পড়ে, ঠিক আছে, লুজ বা শিথিল যোগ কলার মধ্যে এটা কিন্তু আসে, ঠিক আছে। দেখো এই অ্যাডিপোজ টিস্যুতে থাকে হচ্ছে অ্যাডিপোসাইট কোষ, ঠিক আছে। এই অ্যাডিপোসাইট কোষে বেসিক্যালি ফ্যাট সঞ্চিত থাকে ট্রাইগ্লিসারাইড আকারে, ঠিক আছে, tri just a minute, yes triglyceride, ঠিক আছে, ট্রাইগ্লিসারাইড আকারে আমরা জানি ট্রাইগ্লিসারাইড যে টাইপ অফ ফ্যাট, তো ট্রাইগ্লিসারাইড আকারে কিন্তু ফ্যাট এখানে সঞ্চিত থাকে। তুমি এখানে চিত্রে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের অ্যাডিপোজ টিস্যুরই ছবি এই জায়গায়। দেখো এখানে যে নিউক্লিয়াসগুলো থাকে সেগুলো প্রান্তীয় নিউক্লিয়াস, অর্থাৎ দেখো নিউক্লিয়াসগুলো কিন্তু একদম কোণার দিকে সরে গেছে। কেন? কারণ অতিরিক্ত জায়গা যাতে ও দিতে পারে। কাকে দিতে পারে? ফ্যাটকে দিতে দিতে পারে। অর্থাৎ ভেতরে একটা বিশাল বড় ভ্যাকুওল থাকে, কোষ গহ্বর থাকে, যার মধ্যে কি হয়, এই যে অ্যাডিপোজ টিস্যুতে এই ফ্যাট সঞ্চিত থাকে এবং নিউক্লিয়াসগুলো দেখো একদম প্রান্ত অর্থাৎ কোষপর্দার দিকে সরে যায়, যাতে বেশি জায়গা সেখানে তৈরি হতে পারে, ঠিক আছে, ক্লিয়ার হলো? তো অ্যাডিপোসাইট কোষ কোন টিস্যুতে দেখা যায়? অ্যাডিপোজ টিস্যু দেখা যায়। মনে রাখবে যখন অ্যাডিপোসাইট দিয়ে প্রশ্ন দেবে তখন কিন্তু অ্যাডিপোজ টিস্যু নামটা দেবে না, তখন দেবে মেদকলা। তখন কি দেবে? তখন দেবে মেদকলা। অর্থাৎ এই অ্যাডিপোজ কলার আরেকটা বাংলা হয়, মানে এটা অ্যাকচুয়ালি বাংলা হয়, আরেকটা বাংলা বললে কিছু নেই, একটা যে বাংলা হয় সেটা হচ্ছে তোমাদের মেদকলা। সেটা কী হয় তোমাদের মেদকলা। আর মেদকলাতেই অ্যাডিপোসাইট কোষ পাওয়া যায়, কারণ অ্যাডিপোজ দিলেই তুমি অ্যাডিপোসাইট কোষ কোথায় পাওয়া যায় ইজিলি বুঝতে পারবে, সেটা অ্যাডিপোজ শব্দটা তখন আর দেবে না। আর যখন তোমাদের এরকম ফ্যাটে রূপান্তরিত হয় বা মেদে রূপান্তরিত হয় দেবে, তখন আর মেদ কলা নামটা দেবে না, তখন অ্যাডিপোজ নামটা দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু রেল প্রশ্ন দিচ্ছে। চলো পরেরটায়, পরের প্রশ্ন হচ্ছে হরমোন ক্ষরণকারী গ্রন্থিগুলো কি? তোমাদের আমি একটু আগে গ্রন্থিময়, ঠিক আছে, গ্রন্থিময় যে আবরণী কলা সেটা করিয়েছি, গ্রন্থিময় আবরণী কলা করিয়েছি, এবং সেখানে বলেছিলাম যে এককোষী এবং বহুকোষী তোমাদের গ্রন্থি থাকে, ঠিক আছে। যেমন এককোষী গ্রন্থির মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে গবলেট কোষ, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখবে, এককোষী। আর বহুকোষী, মানে বানান ভুল লিখছি আমি, যাই হোক, বহুকোষী গ্রন্থির মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে বাকি যেগুলো আছে সেগুলো সবই প্রায় বহুকোষী, এটা কোষী দীর্ঘই হবে, ঠিক আছে, বাকি যেগুলো আছে সেগুলো সবই বহুকোষী তোমাদের।
জাস্ট মিনিট, ইয়েস, যেগুলো বাকি যেগুলো আছে সেগুলো এটা ইংরাজি তোমাদের মানে এক্সাম্পল হচ্ছে গবলেট, গবলেট কোষ, ঠিক আছে, গবলেট কোষ, ঠিক আছে, এটা ইংরাজি হচ্ছে কি গবলেট কোষ। বহুকোষী গ্রন্থির মধ্যে বাকিগুলো সবই তোমাদের বহুকোষী গ্রন্থি। এই যে হরমোন ক্ষরণকারী গ্রন্থিগুলো হয় না, মাথা রাখবে, এরা কিন্তু নালিকাবিহীন বহুকোষী গ্রন্থি হয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি বহুকোষী অ্যাকচুয়ালি দুই প্রকারই হতে পারে, তবে মেজরলি বহুকোষী, ওই জন্য বহুকোষী শব্দটা এখানে দেওয়া হয়েছে, এটা গ্রন্থি হবে, ঠিক আছে। তো correct answer will be ductless, এদেরকে বলা হয় ডাক্টলেস এন্ডোক্রাইন, ঠিক আছে, এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এন্ডোক্রাইন, ঠিক আছে, ডাক্টলেস এন্ডোক্রাইন গ্ল্যান্ড এই বলা হয় এদেরকে। ডাক্টলেস মানে কি? ডাক্ট মানে হচ্ছে নালিকা, ডাক্টলেস মানে কি নালিকাহীন। তো correct answer will be this, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, এককোষী বহিঃক্ষরা গ্রন্থি কোনটা? একটু আগে তোমাদের বললাম যে এককোষী বহিঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থিগুলো নর্মালি মিউকাস মানে হরমোন বাদ দিয়ে বাকি যা মিউকাস, তারপরে লালা, অন্যান্য, তারপরে পাচক রস ইত্যাদি নির্গত করে, ঠিক আছে, এরা তো বহি এক্সোক্রাইন গ্ল্যান্ড, ঠিক, এবং এটা কিন্তু ডাক্টেড হয়, অর্থাৎ এটা কিন্তু নালিকা যুক্ত হয়। এই গ্রন্থিগুলো নর্মালি নালিকা যুক্ত হয়, এই বহিঃক্ষরা গ্রন্থিগুলো, ঠিক আছে, নালিকা যুক্ত। তো কারেক্ট অ্যান্সার কী হবে? গবলেট। গবলেট হচ্ছে আমাদের শরীরের অন্যতম একটা এককোষী বহিঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে, কোষ একটাই এর। ওকে, গবলেটের একটা ছবি তোমাদের দেখাচ্ছি, বেটার বুঝতে পারবে। ওকে, এই হচ্ছে তোমাদের গবলেট সেল, ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি আমি তোমাদের। জাস্ট আমি ছবিটাকে একটু সরিয়ে দিই, দাঁড়াও। দেখো এই হচ্ছে তোমাদের ছবিটা, গবলেট কোষ। একে গবলেট কোষ কেন বলা যায় না? গবলেট হচ্ছে যে ওয়াইন গ্লাস থাকে, সেই ওয়াইন গ্লাসের মতো এদেরকে অনেকটা দেখতে হয়, ঠিক আছে, এইটা এরকম দেখতে হয় না ওয়াইন গ্লাসগুলো, ঠিক আছে। তো এই ওয়াইনে, ওয়াইন মানে বুঝতে পারছো আশা করি, তো ওয়াইন গ্লাসগুলো এরকম টাইপের দেখতে হয়, একেও দেখতে পারে এই শেপের মতো দেখতে হয়, একে গবলেট বলা হয়। এদের মাথায় মাইক্রোভিলাই পাওয়া যায়, দেখতে পাচ্ছ। এবং এরা কিন্তু মেজরলি এরা যেটা করে সেটা হচ্ছে মিউকাসকে, তোমাদের এখানে যেটা এরা ক্ষরণ করে সেটা মিউকাসই ক্ষরণ করে। এছাড়াও কিছু পাচক রস ক্ষরণ করতে পারে। কোথাও কোথায় পাওয়া যায় গবলেট কোষকে? দেখো আমাদের যে শ্বাস নালী আছে তাতে পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও আমাদের যে খাদ্য নালী আছে, এলিমেন্টারি ক্যানাল, ঠিক আছে, তাতেও পাওয়া যায়। খাদ্যনালীতে পাওয়া যায়, শ্বাসনালীতে পাওয়া যায়। এছাড়া আমাদের যে পাচক নালী আছে, অর্থাৎ পাকস্থলী দিয়ে যে নালী বেরোয়, অ্যাকচুয়ালি সেটা খাদ্যনালীর অন্তর্ভুক্ত, তো আমরা বলতে পারি পাচক নালী, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ডাক্ট বলা হয় তাকে, তো পাচক নালী, ঠিক আছে। এই তিনটে জায়গাতে বেসিক্যালি এই গবলেট কোষকে কিন্তু দেখা যায়। ওকে, তো correct answer here will be goblet কোষ।